দর্শক, এখানে চমৎকার একটা গাভী বাচ্চা দেখতেছি, একেবারে সেরা মানের, বেশ বড় সড়ো গাভীটা, শাহীওয়াল গাভী, বাচ্চাটাও একের বাচ্চা। আসসালামু আলাইকুম। এ গাভীটা কয় দাঁত?
আট দাঁত
আট দাঁত। শাহীওয়াল গাভী না?
শাহিওয়াল বাচ্চা
বাচ্চাও শাহীওয়াল। দর্শক, একেবারে একের বাচ্চা। দাম কত চাচ্ছেন?
চল্লিশ
চল্লিশ, একশো চল্লিশ। দুধ হয় এখনো? এখন কয় লিটার দুধ আছে?
দুধ এখন ছয় লিটার,
ছয় লিটার। কাস্টমার কি বলে?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। এ ধরনের গাভী তো সবসময় থাকে আপনাদের কাছে নাকি? আপনার ফোন নাম্বারটা বলে দেন তো। ফোন নাম্বার?
আমার zero one double seven five তিনশো ছত্রিশ চারশো উনচল্লিশ
হ্যাঁ, zero one double seven five তিনশো ছত্রিশ চারশো উনচল্লিশ।
তিনশো ছত্রিশ চারশো উনচল্লিশ।
দর্শক, এই যে সুন্দর একটা গাভী বাচ্চা নিয়ে আসছে, এই ধরনের গাভী বাচ্চা মোটামুটি কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। তবে আমি আপনাদের সবসময় সাজেস্ট করি আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী বাচ্চাগুলো কেনেন। তবে অনেকে ব্যাপারীদের নাম্বার চান, আমি আপনাদের চেষ্টা করি সবসময়। আপনার নামটা বলেন।
মুক্তার হোসেন।
মুক্তার হোসেন। মুক্তার হোসেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই ধরনের গাভী বাচ্চা কিনতে চাইলে। আহ উনি চান্দাইকোনা হাটে আসলে মোটামুটি ওনাকে পাবেন। একেবারে সেরা মানের গাভী বাচ্চা, শাহিওয়াল জাতের গাভী। দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে, কাস্টমার কেমন দাম দেয় জানার চেষ্টা করব। আহ কাস্টমার কত দাম দিছে ভাইরা দেখতেছে,
আরে তোরা সকালে ধরে নিয়েছি বাপ।
দাম দর চলতেছে, কত দাম দেয় জানার চেষ্টা করব। টানাটানি চলতেছে, দেখি হয়ে যাবে সম্ভবত, জানানোর চেষ্টা করি কত দাম দিল, দেখায় একটু ভালো করে আরো।
দুধটা দহন হয়ে গেছে, না হলে ওলান পালান আরো সুন্দর লাগতো। দুধ দহন হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেড় লাখের গরু এক লাখ বিশ ত্রিশ বলতেছে দর্শক। হ্যাঁ, ফেসবুকে যাবে। এই যে এই গাভীটা ভাইরা দাম দর দিচ্ছে, একটু জানানোর চেষ্টা করি। কত দাম দিলেন? বিশ হাজার। দর্শক এক লক্ষ বিশ হাজার। এই যে চমৎকার একটা গাভী বাচ্চা, এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার দাম দর হয়েছে। মোটামুটি এগুলো আর কিছু গেলে হয়তো বেচা কিনা হবে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি। দর্শক রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে কিছু আপনাদের ফ্রিজিয়ান দেশি জাতের ক্রস ব্রিডের গাভী বাচ্চার দাম দর জানার চেষ্টা করবো। এই যে ভাইদের কাছে দেখতেছি একটা ক্রসের গাভী, আর এই যে ক্রসের বকনা বাচ্চা,
গাই বাচ্চা, গাই বাচ্চা।
কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। আহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গাভীটা কয় দাঁত?
বয়স দুই দাঁত,
দুই দাঁতের গাভী। বাচ্চা কয়, বাচ্চার বয়স কেমন হবে?
পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন। দুধ কেমন আসে?
দুধ এখন সকালে ছয়, বিকালে তিন।
দর্শক নয় লিটার দুধ সারাদিনে। দাম কত চাচ্ছেন?
এক লাখ ষাট হাজার
এক লক্ষ ষাট হাজার। কাস্টমার কি বলে?
দাম বলে, বিশ বাইশ দাম করে।
বিশ বাইশ। বাজার খারাপ নাকি?
বাজার খারাপ।
বাজার খারাপ। পানির দামে আঠাশ হাজার, এখন আর তাও দিচ্ছে না, এখন কমে যাচ্ছে, সময় যাচ্ছে।
আগে দাম করছিল আঠাশ, এখন দাম কম করছে,
দর্শক আগে আঠাশ হাজার দাম দিছিল, এই যে এখন আরো কম দিচ্ছে, বিশ বাইশ দাম দিচ্ছে।
এখন আর দাম কম করছে।
ফ্রিজিয়ান জাতের গাভী, লস খাচ্ছেন দর্শক। এই যে গাভীটা বিশ বাইশ। তো আপনারা এই হাটে আসতে পারেন, মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়, অল্প দামে গাভী বাচ্চাগুলো পাওয়া যায় মোটামুটি প্রচুর। এই যে এখানে একটা ক্রোসের গাভী, আর এই যে ক্রোসের বকনা বাচ্চা দেখা দেখি চলতেছে।
আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
চার দাঁত ভাই।
চার দাঁতের গাভী। দর্শক এই যে বাচ্চা দিয়ে দেখতেছে। দাম কত চাচ্ছেন? দেড়শো। দুধ কয় লিটার আছে? দুধ কয় লিটার? বারো লিটার এক টানে। কাস্টমার কি বলে? বিশ হাজার। দর্শক দেড় লক্ষ চাওয়া দাম। এই যে দেখা দেখি চলতেছে, বিশ হাজার দাম দিছে ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শক খাড়াই রোদ, কখনো বৃষ্টি, বর্ষার মাস, এদের কাদা হয়ে গেছে দেখেন, প্রচুর কাদা, কখনো রোদ কখনো বৃষ্টি। এদের এগুলা এগুলো সম্ভবত সবগুলাই বেচা কেনা হয়ে গেছে, এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে। এখানে একটা গাভী বাচ্চা দেখা দেখি চলতেছে, এই যে ভাইয়ের কাছে দেখা দেখি চলতেছে। বাচ্চাটা বড় হয়ে গেছে, এই যে বাচ্চাটা বকনা ষাঁড় বাচ্চা। আর এই যে গাভীটা দেখেন, এই যে এটা গাভী আর এটা বাচ্চা। আহ কেমন দাম চাই জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান জাতের গাভী, দাম দর চলতেছে, দেখা দেখি চলতেছে।
দশজন এসে দাম কয়।
এই যে ওলান পালান দেখেন মোটামুটি সুন্দর আছে। এই যে ভাইরা দাম দিচ্ছে
আমার গায়ে আছে তো, আমি দুধ খেলাম। দাম বেশি।
পঞ্চান্ন হাজার। দর্শক চার দাঁতের গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কত চাচ্ছেন?
দুশো বিশ। দুশো বিশ।
দুইশো বিশ। দুধ কয় লিটার আছে এখন? এখনো বারো লিটার। দর্শক এখনো বারো লিটার দুধ। বাচ্চাটা মাশাআল্লাহ একেবারে একের বাচ্চা, বেশ বেশ বড় সড়ো হয়ে গেছে। দুইশো বিশ হাজার চাওয়া দাম।
খালি দুধ খাইবো,
কাস্টমার কি বলে দর্শক?
খালি খালি দুধ খাইবো।
কাস্টমার কি বলে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক এই যে সুন্দর একটা গাভী বাচ্চা, বাচ্চাটাই আটকাতে পারতেছে না।
আশি পঁচাশি। দর্শক, আহ চাচা এটা চাচা এটা বিক্রি হলো নাকি? হয়নি। কত চাচ্ছেন? দশ। কাস্টমার কত বলে? কাস্টমার কেমন দাম দেয়? আশি পঁচাশি। দর্শক, এই যে বকনা বাচ্চা শাহিওয়াল, আর এই যে গাভীটা আশি পঁচাশি দাম দেয়, দশ হাজার চাওয়া দাম। আশি পঁচাশি, দশ হাজার চাচ্ছে। হাটের শেষ মুহূর্তে বেচা কিনা একেবারে শেষের দিকে দর্শক। এখানে একটা দেখেন আহ শাহিওয়াল গরু কম আজকে। এই যে বকনা বাচ্চা শাহিওয়াল আর ক্রসের গাভী। আহ, কেমন দাম চাই জানার চেষ্টা করি। এই যে বকনা বাচ্চা শাহিওয়াল আর এটা গাভী, ক্রসের গাভী। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁত? আর আট দাঁত হয়ে গেছে। দাম কত চাচ্ছেন? একশো দশ। দুধ কয় লিটার আছে? দুধ কয় লিটার? চার লিটার। কাস্টমার কি বলে? নব্বই পঁচানব্বই। দর্শক, একেবারে লিগেল কথা, সত্য কথা বলছে, নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে। এই যে গাভী বাচ্চাটা, এই যে এই গাভী বাচ্চাটারও দাম দর চলতেছে।
এই তো এই তো কি করে আপনি আপনার মিশে কথা বলছি যে সকালে পাঁচটা দুধ মিশে কথা বলছি, সকালে পাঁচটার যখন বড় দুধের মানাবেন তিনশো দুধ হবো।
সকালে পাঁচ লিটার, সকালে পাঁচ লিটার।
হ্যাঁ,
এই যে বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে। এর চোখে কি হয়েছে
এটা ভাইরাস হচ্ছে লেম্বি।
ভাই? লেম্পি হয়েছে দর্শক দেখেন। আর এটা গাভী, তবে মোটামুটি খুব একটা বেশি ওঠে নাই, এগুলা সেরে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দেড় লাখ,
দেড় লাখ। কাস্টমার কি বলে?
কাস্টমার বিশ হাজার, পনেরো হাজার, আঠারো হাজার, বাইশ হাজার এরকম বলে।
দুধ কয়? কোন বাইশ হাজার।
হ্যাঁ।
দর্শক, এটা গাভীটা বাইশ হাজার পর্যন্ত দাম পাইছে। লেম্পি হয়ে চোখটা দেখেন কি অবস্থা, চোখটা ফুলে গেছে। আর এটা গাভী। দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।